আসসালামু আলাইকুম। CNC router machine দ্বারা এই যে কাঠের নকশা করা হচ্ছে, যেভাবে খুব সহজে 5-7 জন লেবারের কাজ 1 ঘন্টায় করতে পারে এই মেশিন, CNC router machine. সুন্দর নকশা তৈরি করছে যে মেশিন। এই যে মেশিনের এই পাশে যেভাবে মেশিন কাজ করে, এবং এইখানে যে হুইলের মাধ্যমে মেশিন ঘুরতেছে, এই যে এখানে ওই পাশেও একটা আছে। সুন্দর সুন্দর নকশা তৈরি করতে খুবই এক্সপার্ট এই মেশিনগুলা। এই যে CNC router machine, যে কোনো নকশা তৈরিতে খুবই এক্সপার্ট এই মেশিন, এই CNC router machine. এবং এটা পরিচালনা হচ্ছে এই কম্পিউটার ডায়াগ্রামের মাধ্যম দিয়ে। এইখানে যেই সেট করা হচ্ছে হয়, মেশিন সেই সেট অনুযায়ী কাজ করে। এই যে মেশিনের প্রোগ্রামার, এইখান থেকে যে প্রোগ্রাম সেট করা হয় মেশিন সেই কাজটাই করে। খুবই চমৎকার, আধুনিক যুগের খুবই আধুনিক মেশিন। বর্তমান এই মেশিন ছাড়া ফার্নিচারের কাজ কল্পনাই করা যায় না, কেননা এই মেশিনগুলি এখন সারা বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় এবং প্রতিটা হাট বাজারেই প্রায় এই ধরনের মেশিন দেখতে পাওয়া যায়। চমৎকার সুন্দর এই মেশিন। এই যে মেশিন মডেল RCR 1325, RCR 1325 মডেলের এই মেশিনটা এই যে সুন্দর কাজ করতে দক্ষভাবে দেখেন কি সুন্দর নকশা করছে, কি সুন্দরভাবে নকশা করছে দেখেন। এই যে খুবই সুন্দরভাবে দেখেন, এই যে নকশাগুলি কত সুন্দরভাবে নকশাগুলি কাজ করছে। খুবই সুন্দরভাবে এই যে কাঠগুলি সেলাই করা হচ্ছে, এই যে সেলাই করতেছে। দয়া করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।